আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আমাদের গতির 3 নাম্বার ক্লাসে স্বাগতম। আশা করি আগের দুইটা ক্লাস করে আসছো। তাহলে চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক। আমাদের আজকের ক্লাসটা মেইনলি হচ্ছে আমাদের এই চ্যাপ্টারে যতগুলো সমীকরণ আছে ওই রিলেটেড। আমাদের যতগুলো সমীকরণ লাগবে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করার জন্য, সবগুলো সমীকরণ নিয়ে আমরা এই চ্যাপ্টারে কথা বলার চেষ্টা করব। সমীকরণ জানার আগে সর্বপ্রথম আমাদের জানতে হবে সমীকরণ আমরা যে জিনিসগুলো ইউজ করব সেই বিষয়ে। যে সমীকরণ আমরা যেসব জায়গায় এস ইউজ করব সেটা আসলে দূরত্ব অথবা সরণ বোঝানোর জন্য, ইউর ক্ষেত্রে আদিবেগ, ভি এর ক্ষেত্রে শেষ বেগ, টি দিয়ে সময়, এ দিয়ে এক্সেলারেশন বা ত্বরণ, ভি দিয়ে গড় বেগ, ঠিক আছে? এই কয়টা জিনিস আমাদের মাথায় রাখা লাগবে, সমীকরণে ইউজ করব। তো এখানে একটা কনফিউজিং জিনিস হচ্ছে এই বড় ভি আর ছোট ভিটা, ঠিক আছে? এখানে বড় ভিটা আসলে কি, গড় বেগটা আসলে কি বুঝাইতেছে? গড় বেগটা আসলে আমরা সেই সব ক্ষেত্রে ইউজ করবো যেই সব জায়গায় আমাদের সিচুয়েশনটা সমত্বরণে হচ্ছে না, ঠিক আছে? সমত্বরণে যখন হবে না, সমত্বরণ আমাদের সিচুয়েশনটা যখন সমত্বরণে হবে না, তখন সেই ক্ষেত্রে আমাদের বাকি যতগুলো সমীকরণ আছে কোনোটা কাজে লাগে না বা অ্যাপ্লিকেবল হয় না, ঠিক আছে? তো যেই সব ক্ষেত্রে সমত্বরণে হয় না সেই সব জায়গায় আমরা গড় বেগের ফর্মুলাটা ইউজ করি। তো গড় বেগ আসলে কি? গড় বেগ হচ্ছে আদি বেগ এবং শেষ বেগের গড়কে গড় বেগ বলা হয়। আমাদের সেই পুরো সিনারিওটার আদি এবং শেষ যে বেগটা থাকবে সেটা দিয়ে ক্যালকুলেট করে সেটার গড় বেগটা যেটা থাকবে, যেটার গড় যেটা থাকবে সেটা আমরা গড় বেগ হিসাবে ধরে সেটা দিয়ে আমরা ম্যাথ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে গড় বেগের ফর্মুলাটা কি? গড় বেগের ফর্মুলা হচ্ছে v is equal to u plus v by 2, ঠিক আছে? তো এই ফর্মুলাটা আমাদের অনেক জায়গায় কাজে লাগবে। এবং এখানে আরও কিছু দুইটা কুইক রিক্যাপ দেওয়া আছে, কি কি? একটা হচ্ছে বেগ নিয়ে, একটা হচ্ছে ত্বরণ নিয়ে। বেগ হচ্ছে সময়ের সাথে সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলা হয়। সেখান থেকে আমরা যে বেগের যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে S v is equal to s by t। এবং ত্বরণ হচ্ছে সময়ের সাথে সাথে বেগের যে পরিবর্তনের হার সেটাকে ত্বরণ বলা হয়, অর্থাৎ ত্বরণ is equal to হচ্ছে v minus u by t। তো এগুলো নিয়ে আমাদের সেকেন্ড ক্লাসে আরও ডিটেলসে বলা আছে, তোমাদের দরকার হলে সেকেন্ড ক্লাস থেকে দেখে আসতে পারো। তাহলে এই চ্যাপ্টারের যে আনুভূমিক বস্তুর যে সমীকরণগুলো আছে সেগুলো আমরা এখানে করার চেষ্টা করি। তো এই সমীকরণগুলো বের করার আগে আমরা আসলে কয়েকটা বেসিক ফর্মুলা যেগুলো আমরা আগের স্লাইডে দেখে আসছি সেগুলো আমরা এখানে লিখে ফেলি। প্রথমটা হচ্ছে v is equal to s by t, এরপর এটা হচ্ছে a is equal to v minus u by t, এরপর একটা হচ্ছে v is equal to v plus u by 2, ঠিক আছে? তো এই সমীকরণগুলো থেকে আমরা আরও কয়েকটা সমীকরণে যাইতে পারি, যেমন s is equal to vt। কিন্তু এখানকার এই ভিটা আমরা ইউজ করতে পারবো না, কারণ এই ভিটা সবসময় সময়ের সাথে সাথে পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে পরিবর্তনশীল কোনো বস্তুর যখন আমরা কোনো ক্যালকুলেশন করতে যাই সেক্ষেত্রে আমাদের ক্যালকুলাসের নিয়ম জানা থাকা লাগে। তো আমরা এখানে এমন একটা ভেলোসিটি ইউজ করবো যেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয় না, অর্থাৎ গড় বেগ। কারণ গড় বেগটা পুরো সিচুয়েশনটা, পুরো ইনসিডেন্টটা শেষ হওয়ার পরে যেহেতু গড় বেগ মেজার করা হয়, সেক্ষেত্রে গড় বেগের সময়ের সাথে সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তো এটাকে আমরা s is equal to vt লিখতে পারি, যেখানকার ভি মানে হচ্ছে আমাদের গড় বেগ, ঠিক আছে? তো এগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এরপর আমি এখান থেকে একটা ফর্মুলাতে যাইতে পারি, সেটা হচ্ছে v is equal to u plus at, ঠিক আছে? এটা আমাদের একটা ফর্মুলা হিসাবে কাজে লাগবে।
ঠিক, তো এখান থেকে আমরা পরবর্তী যেটাতে আছে, এখানে আমরা যদি ভি এর জায়গায় ভি এর এই ফর্মুলাটা ইউজ করি তাহলে কি আসে দেখো, আমরা যদি এখানে ভি এর আমাদের যে ছোটো ভিটা আছে সেখানে ছোটো ভির আমরা এখানে একটা ভ্যালু পাইছি, সেটা যদি আমি এখানে ইউজ করি u plus at plus u divided by 2, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ভ্যালু পাবো যে 2 u plus at divided by 2 অথবা you plus half a t, ঠিক আছে। তো এখানে আমরা দেখো যে S is equal to VT পাইছিলাম, তো আমি এখান থেকে আবার ভি সমান এটা পাইছি, ঠিক আছে। তো আমি যদি এই সমীকরণটা যদি আমি এখানে বসাই দিই তাহলে দেখো কি আসে, S is equal to V এর জায়গায় u plus half at then এখানকার সাথে টি মাল্টিপ্লাই, অর্থাৎ ut plus half a t square, ঠিক আছে। S is equal to ut plus half at square, যেটা আমাদের আরেকটা ফর্মুলা যেটা আমাদের এই চ্যাপ্টারে কাজে লাগবে। এরপরে আমাদের যেখান থেকে যে ভিটা আমরা পাইছি, এখানে দেখো ভিটা যদি আমরা এখানে বাইরে ক্যালকুলেশন করতে নিয়ে আসি, ভি সমান আমরা পাইছি you plus এটি, ঠিক আছে। তো আমরা ভিটারে যদি স্কোয়ার করি, আমার পুরো ভ্যালুটাকে স্কোয়ার করতে হবে, অর্থাৎ u plus at whole square. তো এইখানে যদি আমি ইউকে এ এবং এটির বি ধরি, সেখানে আমাদের ভ্যালুটা আসবে u square plus a square t square plus 2 at u, ঠিক আছে। এখান থেকে আমি যদি এখানে 2 এ কমন নিই, তো এখানে you square বাইরে থাকলো, প্লাস 2 এ যদি আমি এখানে কমন নিই, আমার এখানে ভ্যালুটা থাকবে হাফ এটি স্কোয়ার, ঠিক আছে, হাফ এ টি স্কোয়ার, এবং এখানকার যে ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে ইউটি, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ আগে দেখো যে ut plus half at square সমান আমরা এই ভ্যালুটাকে কি জানি, এস হিসাবে জানি, ঠিক আছে। আমাদের এই পুরো ভ্যালুটাকে আমরা লিখতে পারি u square plus 2 a s, এটা সমান ভি স্কোয়ার, যেটা আমাদের আরেকটা ফর্মুলা হিসেবে আমরা এখানে ইউজ করতে পারবো। তো সর্বমোট আমরা এখানে কয়েকটা ফর্মুলা পাইছি, সবগুলো ফর্মুলা যদি আমি এক পাশে আলাদা করে লিখে দিই, তো এখানকার সবগুলো ফর্মুলা যদি আমি এক পাশে এখানে লিখে দিই, প্রথমটা হচ্ছে আমাদের S is equal to VT, এখানে যেখানে ভি মানে হচ্ছে গড়বেগ, ঠিক আছে। তো গড়বেগটা আমরা কখন ইউজ করব, যখন আমাদের সিচুয়েশনটা সমত্বরণে হবে না বা আমাদের যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা আছে সেখানে অসমত্বরণে সম্পূর্ণ হবে। এরপর আমাদের যে সমীকরণটা আছে সেটা হচ্ছে V is equal to u plus at, ঠিক আছে। তো এইখানকার ভ্যালুগুলোতে দেখো আমাদের এখানে কোনো এস নাই, অর্থাৎ দূরত্ব বা সরণ সংক্রান্ত কোনো বিষয়াদি নাই, ঠিক আছে। এই ফর্মুলাটা আমরা কখন ইউজ করবো, যখন দূরত্ব বা সরণ সংক্রান্ত কোনো কিছু আমাদের থাকবে না, বাকি সবগুলা সম্পর্ক আমরা এই জায়গা থেকে পেয়ে যাব। দেন হচ্ছে কি S is equal to ut plus half at square, এরপরে হচ্ছে V square is equal to u square plus 2 a s, ঠিক আছে। তো এই চারটা ফর্মুলা আমাদের মোটামুটি এই চ্যাপ্টারে লাগবে আনুভূমিক যত ক্যালকুলেশন আছে সেগুলো শেষ করার জন্য। এর মাঝখানে এটা আমাদের স্পেশালি একটু মনে রাখা দরকার, কারণ এটা আমরা অনেক সময় ভুল করব।
এটা কোন ক্ষেত্রে? যখন আমাদের সিচুয়েশনটা অসমত্বরণে হইতেছে। তাছাড়া যখন আমাদের অন্য ভ্যালুগুলো দেওয়া আছে, এইগুলো সবগুলো আমরা ওইভাবে ইউজ করব। তো এখানে কোনটা দ্বারা কি বুঝাইতেছি সেটা আমরা আগের স্লাইডে লিখে দিছি, এখান থেকে তোমরা গিয়ে আসলে চেক ব্যাক করে আসতে পারো, ঠিক আছে? তাহলে চলো আমাদের আনুভূমিক সমীকরণগুলো আমরা দেখতে পারছি এবং এখন আমরা ক্যালকুলেট করবো পড়ন্ত বস্তুর সমীকরণগুলো, ঠিক আছে? তো পড়ন্ত বস্তুর সমীকরণগুলো আসলে নতুন করে মুখস্থ করার কিছু নাই। আমরা যদি এখানে আনুভূমিক বস্তুর যে সমীকরণগুলো আছে সেগুলো আমরা যদি চেক করি, তো দেখো আনুভূমিক বস্তুতে যে ডিস্টেন্সটা আমরা ক্রস করছি সেটাকে আমরা বলছি এস, ঠিক আছে? এবং যে একটা এক্সেলারেশন নিয়ে ক্রস করছি সেটাকে আমরা এক্সেলারেশনকে এ নাম দিছি, এবং আদি বেগরে ইউ, শেষ বেগরে ভি, টিতে সময়, এগুলো আমরা এখানে মেনশন করছি, ঠিক আছে? তো আমরা যখন এই জিনিসটা পড়ন্ত বস্তুতে ক্যালকুলেট করব, তো পড়ন্ত বস্তুতে জিনিসটা হয়ে যাবে কি, পড়ন্ত বস্তুতে আমরা যে ডিস্টেন্সটা কাভার করব এটাকে আসলে হাইট বলা হবে বা এইচ হিসেবে মেনশন করা হবে। এরপরে আমরা যে এক্সেলারেশনটা কাভার করবো, এক্সেলারেশনটা আসলে এখানে কনস্ট্যান্ট জি, যেটার ভ্যালু হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেটা আমরা মোটামুটি সবাই জানি, ঠিক আছে? এরপরে আদি বেগ ইউই থাকবে, শেষ বেগ ভি থাকবে, টাইম টি থাকবে। অর্থাৎ আমাদের যে সমীকরণগুলো আছে সেখানে শুধুমাত্র কয়েকটা জিনিস চেঞ্জ হবে, সেগুলো হচ্ছে কি, আমাদের এখানে এস এর জায়গায় এইচ ইউজ হবে এবং এক্সেলারেশনের জায়গায় আমরা সেখানে জি ইউজ করব, ঠিক আছে? তো সবগুলো ফর্মুলাতে শুধুমাত্র এই দুটো জিনিস চেঞ্জ করলে আমরা আনুভূমিক থেকে পড়ন্ত বস্তুর ফর্মুলা পাই যেতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের পড়ন্ত বস্তুর সমীকরণগুলো কী হবে, আমরা আগের স্লাইডে দেখছিলাম যে আমাদের আনুভূমিক বস্তুর কয়েকটা সমীকরণ পাইছিলাম কি কি, S is equal to VT, যেটা আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কাজে লাগবে না, এটা শুধুমাত্র আমাদের আনুভূমিক ক্ষেত্রেই লাগে। এরপরে হচ্ছে V is equal to U plus AT, S is equal to UT plus half AT square, V square is equal to U square plus 2 AS। এই জিনিসগুলাই যখন আমি পড়ন্ত বস্তুর সমীকরণ হিসাবে লিখব তখন জিনিসগুলো কীরকম হবে, আমরা শুধুমাত্র এ এবং এ কে এইচ দ্বারা রিপ্লেস করব এবং এস কে এইচ দ্বারা রিপ্লেস করব, ঠিক আছে? তো এই সমীকরণটা আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। বাকি তিনটাকে আমরা পড়ন্ত বস্তুতে কী লিখবো, একটা V is equal to U plus এক্সেলারেশনের ক্ষেত্রে পড়ন্ত বস্তুতে এক্সেলারেশন কনস্ট্যান্ট সেটা হচ্ছে জি, ঠিক আছে? V is equal to U plus GT। S K আমরা লিখবো এইচ হিসাবে, H is equal to UT plus half G T square, V square is equal to U square plus 2 G H, ঠিক আছে? তো এই যে ফর্মুলাগুলো সিমিলার ফর্মুলা, শুধুমাত্র আমরা এস কে এইচ দ্বারা রিপ্লেস করব, এ কে জি দ্বারা রিপ্লেস করব, ঠিক আছে? তাহলে আমরা পড়ন্ত বস্তুর সমীকরণগুলো পাই দেবো যেগুলো আনুভূমিক বস্তুর সমীকরণের সিমিলার। তো আমাদের পড়ন্ত বস্তুর তিনটা সূত্র আছে, তিনটা সূত্র কি কি? প্রথম সূত্রটা বলছে স্থির অবস্থান থেকে এক স্থির অবস্থান এবং একই অবস্থান থেকে বিনা বাধায় একই সময় একই দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? বিনা বাধায় এখানে একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, যে কোনো বস্তু, যে কোনো বস্তু একই সময় একই দূরত্ব অতিক্রম করবো। তাহলে এই জিনিসটা আমরা কোথা থেকে পাবো? আমরা যদি এখানে পড়ন্ত বস্তুর যে সমীকরণটা আছে, আমাদের এখানে যদি যে উচ্চতার সমীকরণটা আছে h is equal to ut plus half gt square, এখানে দেখো আমরা যদি সমীকরণটা লিখি h is equal to ut plus half gt square, এখানে দেখো যে যে ভ্যালুগুলো আছে কোনোটার সাথেই আমাদের বস্তুর ভরের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? বস্তুর ভরের কোনো সম্পর্ক নাই। যেহেতু বস্তুর ভরের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ এই ফর্মুলাটা বস্তুর ভরের সাথে অ্যাপ্লিকেবল না, ঠিক আছে? যে কোনো বস্তু ভর নির্বিশেষে সবগুলো বস্তু স্থির অবস্থান থেকে যখন পতিত হবে, একই অবস্থান থেকে পতিত হলে একই সময় তারা একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। এই ফর্মুলাগুলো সবগুলো হচ্ছে গ্যালিলিওর ফর্মুলা, ঠিক আছে? তো গ্যালিলিও আমাদের এই পড়ন্ত বস্তুর যে প্রথম ফর্মুলাটা, এটা আসলে পিসার টাওয়ার থেকে সম্পূর্ণ করছিল, ঠিক আছে? পিসার টাওয়ার থেকে সে দেখাইছিল যে যখন কোনো বস্তু বায়ু শূন্য অবস্থান থেকে বায়ু শূন্য অবস্থায় পতিত হয়, তখন একই স্থির অবস্থান থেকে একই অবস্থান থেকে পতিত হলে একই সময় একই দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? যখন সেখানে বায়ুর এক্সিস্টেন্স চলে আসে, অর্থাৎ জায়গাটা ভ্যাকিউম থাকে না, সেখানে বায়ু থাকে, তখন কি হয়, বায়ুর বাধাপ্রাপ্ত হয় এবং পাতলা বস্তু যেগুলো আছে, যেমন মনে করো পাখির পালক, পাতলা বস্তুগুলো বায়ু দ্বারা বাধাপ্রাপ্ত বেশি হয়, যেই কারণে তারা একই দূরত্ব অতিক্রম করতে বেশি সময় নেয়। সেক্ষেত্রে ভারী বস্তুগুলো বায়ুর বাধা কম ফেস করে এবং তাড়াতাড়ি পড়ে যায়, ঠিক আছে? এরপর যেটা বলছে, স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ সময়ের সমানুপাতিক, ঠিক আছে? এখানে যদি আমরা আগের স্লাইডে যাই, এখানে আমরা দেখব যে বেগের সাথে আমাদের সময়ের একটা সম্পর্ক আছে, কোনটা? V is equal to u plus at, ঠিক আছে? আমরা যদি এই ফর্মুলাটা এই জায়গায় লিখি যে v is equal to u plus gt, sorry আমরা you plus GT, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের বলছে কি স্থির অবস্থান থেকে, যখন আমাদের এখানে স্থির অবস্থান বলছে তখন অবশ্যই আমাদের আদিবেগ কী হবে, আমাদের আদিবেগটা শূন্য হয়ে যাবে এবং আমরা তখন আমাদের সমীকরণটা কীরকম হবে, v is equal to gt, যেখানে জি একটা কনস্ট্যান্ট, ঠিক আছে? তো আমরা জানি কোনো সমীকরণ থেকে যদি জি কনস্ট্যান্ট উঠায় নেওয়া হয় তখন সেটা আমরা সমানুপাতিক চিহ্ন দিয়ে লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি, v is equal to V সমানুপাতিক টি, ঠিক আছে? যেই জিনিসটা আমাদের এখানে বলা হয়েছে যে স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, যেখানে আমরা এটা দেখতে পাইছি, ঠিক আছে? আসলে এই সূত্রগুলো থেকে আসলে ফর্মুলাতে যাওয়া হয়েছে, ফর্মুলাগুলো ইনভেন্ট হয়েছে, ফর্মুলা থেকে সূত্র আসবে, তাহলে জিনিসটা আমাদের কাছে একটু ইজি মনে হবে এবং বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো এরপর আমাদের বলছে কি স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, ঠিক আছে? তো আমরা যদি এখানে আরেকটা সমীকরণ দেখি যে আমাদের যেহেতু নির্দিষ্ট দূরত্ব বলছে বা সরণের যে একটা ব্যাপার স্যাপার আছে বা উচ্চতার হিসাব, এখানে আমরা একটা ফর্মুলা দেখতে পারবো h is equal to ut plus half gt square, ঠিক আছে? Ut plus half gt square. তো আমরা যদি এই ফর্মুলাটা এই জায়গায় লিখি, ফর্মুলাটা কি, H is equal to UT plus half G T square, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের কিছু জিনিস বলছে, যখন আমাদের বলছে যে স্থির অবস্থান থেকে যখন হবে তখন আমাদের ইউ সমান জিরো হয়ে যাবে, এবং ইউ যেহেতু জিরো আমাদের ইউটি পুরো ভ্যালুটাই জিরো হয়ে যাবে। এরপর আমাদের এখানে ভ্যালু হিসেবে থাকবে কি H is equal to half G T square, ঠিক আছে, হাফ জি টি স্কোয়ার। এবং এখানে হাফ এবং জি দুইটাই কনস্ট্যান্ট ভ্যালু, যেহেতু আমরা সমীকরণ থেকে কনস্ট্যান্ট উঠাই দিব, অর্থাৎ আমি সেটা তখন সমানুপাতিক চিহ্ন দিয়ে লিখবো H is equal to H সমানুপাতিক টি স্কোয়ার, ঠিক আছে, যেটা আমাদের এই সূত্রে বলা হয়েছে। তো আমাদের তিনটা সূত্র কি কি? স্থির অবস্থান থেকে এবং একই অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত যে কোনো বস্তু একই সময় একই দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যদি জায়গাটায় বাতাস না থাকে, ভ্যাকিউম থাকে, তাহলে সেইখানে মোট সময়টা সেটাতে কোনো তফাৎ করবে না, কারণ আমাদের সূত্রটা আছে সেখানে বস্তুর ভরের সাথে কোনো সম্পর্ক নাই। এরপরে বলছে কি স্থির অবস্থানে থেকে পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, ঠিক আছে, অর্থাৎ সময় যত বাড়বে আমাদের বেগটা তত বাড়তে থাকবে। স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ যে দূরত্বটা অতিক্রম করবে সেটা সময়ের বর্গের সমানুপাতিক হিসেবে কাজ করবে, ঠিক আছে। তো এই তিনটা হচ্ছে আমাদের গ্যালিলিওর তিনটা ফর্মুলা, যেটা আমাদের বি নাম্বারে লিখতে বলতে পারে, তো এটা আমাদের জানা রাখা ভালো। তাহলে চলো এক নজর আজকে আমাদের সকল সমীকরণগুলো দেখে নিই, যেগুলো থেকে আমাদের ম্যাথ সলভিংয়ের কাজে লাগবে। তো আমাদের এখানে আনুভূমিক সমীকরণগুলো কি কি আছে? আমি আনুভূমিক হিসাবে আছে S is equal to VT, যেখানে ভি সমান হচ্ছে গড় বেগ, ঠিক আছে, গড় বেগ। এরপর আমাদের বলা হলো যে V is equal to U plus AT। এরপরে আছে আমাদের V square is equal to U square plus 2 AS। এরপরে S is equal to UT plus half A T square, ঠিক আছে। সেম ফর্মুলাগুলো আমাদের পড়ন্ত বস্তুতেও যাবে, শুধুমাত্র সেখানে আমাদের কি সে কনভার্ট হয়ে যাবে, আমাদের এখানে যেটা আছে এস এ সেখানে সেটা হয়ে যাবে জি, এখানে যেটা আছে এস সেখানে সেটা হয়ে যাবে এইচ, ঠিক আছে। তো আমাদের ভ্যালুগুলো ফর্মুলাগুলো কী কী হবে? V is equal to U plus GT, V square is equal to U square plus 2 A G H, H is equal to UT plus half G T square, ঠিক আছে। এই টোটাল 7টা ফর্মুলা দিই আমাদের পুরো চ্যাপ্টারের মোটামুটি সবগুলো ক্যালকুলেশন শেষ হয়ে যাবে। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। তোমাদের এই পুরো ক্লাসের পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।